গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সোনামায়ের দয়াতে আমরাও বেশ ভালো আছি। আজ হলো বুধবার আর এখন ঘড়ির কাঁটা চলে গেছে সন্ধ্যে 6টার ঘরে। আজকে মর্নিং নয়, ইভিনিং রুটিন আপনাদের সঙ্গে শেয়ার করব। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি। ঘড়ির কাঁটা সন্ধ্যে 6টার ঘরে। তো এইমাত্র আজকে যে ভিডিওটা পোস্ট করব সেটাকে এডিটিং কমপ্লিট করে পোস্ট করে দিলাম। আর এইবারে বিছনায় বসে তো এডিটিংটা করি, তো বিছনাটা একটু ঠিকঠাক করে নিলাম আর মুখ হাত পা ধুয়ে একটুখানি ফেস ওয়াশ করে চলে এলাম। এবার একটুখানি রেডি হয়ে নেবো, কিছুই না, জাস্ট মুখে একটুখানি সিরাম লাগাচ্ছি আর মাথাটা একটু আঁচড়ে নেবো, আর টিপ পরিনি, একটুখানি টিপ পরে নেবো। আজ সকাল থেকে অনেকগুলো কাজ সেরেছি, আজকে সকালে কোনো রকম ভিডিও করিনি, সেই জন্য অনেকটা কাজ সেরে নিয়েছি। আজকে কিচেন পুরো ডিপ ক্লিন করেছি। আর বিগত কয়েক মাস ধরে আমি এই যে পিলগ্রিমের এই ভিটামিন সি সিরামটা আর নায়াসিনামাইড সিরামটা ইউজ করছি, ভীষণ ভালো ফল পেয়েছি আমি। আর আমার যে পুরনো ভিডিওগুলো রয়েছে সেখানে আপনারা দেখতেই পারবেন আমার মুখে প্রচণ্ড ব্রণর সমস্যা ছিল, পিম্পলের, অ্যাকনে, আর প্রচণ্ড তার জন্য মুখে দাগ হয়ে যেত, ভীষণ বাজে লাগতো দেখতে। তো এখন এটা ইউজ করে আমি বেশ ভালো আছি। অনেক দিন হলো আমার পিম্পলের সমস্যা নেই আর মুখের দাগগুলো অনেকটা মিলিয়ে গেছে। বাবা বেশি বলবো না, আবার কোন সময় উঠে যাবে। টিপটা পরে নিয়েছি, আমি একদম রেডি। তো চলুন সন্ধে পুজোটা আগে দিয়ে নিই, তারপরে বাকি কাজ।
সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে। মেশিনে অনেকটা জামা কাপড় কেচে রেখেছিলাম, সেগুলো নিয়ে এসে সমস্ত দড়িতে মিলে দিলাম। আর ওই জন্য উপরটা আর দেখাতে পারছি না, পুরো ধোপাবাড়ির মতন হয়ে গেছে। আর এই যে কালকে ভোগ রান্না করে যে ভগবানকে দিয়েছিলাম, তো সেই জন্য অনেক বাসন বেরিয়েছে, তো বাসনগুলোকে এবার সকালবেলায় ভালো করে মেজে রেখে দিয়েছি। আর জল ঝরে গেছে, আর যেটুখানি জল ছিল সেটুখানি আমি ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। আর এবারে জায়গাটা জায়গায় যে বাসন যেখানে থাকার সেখানে সেগুলোকে রেখে দেবো। আর এই যে সোফাটা, এর মধ্যে আমার অনেকটাই বাসন থাকে, বেশিরভাগ বাসনই এর মধ্যে থাকে। আর ওই যে বড় আলমারিটা রয়েছে ওর মধ্যে অল্প থাকে, যেগুলো মানে দরকার পড়ে না সেই ধরনের বাসনগুলো আমি ওখানে রেখে দিই। ঠাকুরঘর তৈরি করার আগেই বাবাইকে আমি বলে রেখেছিলাম যে আমি তো আর কোনো রকম উপরে বাংকার তৈরি করব না, কারণ আমি নিজে উঠতে পারি না সিঁড়িতে, তো বাসন কোসন কোথায় রাখবো? তো ঠাকুর ঘরে একখানা বড় করে সোফা বানাবো, যাতে লোক এসে বসতেও পারবে, আমরা ইউজও করতে পারবো, আবার ভিতরে বাসনও রেখে দিতে পারবো, একটা স্টোরেজও হয়ে গেল। তো সেই জন্য এই বাড়িতে ঢুকে প্রথম যে ফার্নিচার বানিয়েছিলাম সেটা হলো এই সোফাটা। এই সোফাটা বানিয়েছিলাম বেশ বড় করে, এই মাথা থেকে ওই মাথা অবধি অনেকগুলো লোক একসঙ্গে বসতে পারবে, আর নিচে স্টোরেজ থাকায় আমি অনেকটা জিনিস এর মধ্যে রাখতে পারি। আগে তো এটার মধ্যেই ঠাকুরের সমস্ত বাসন, সোনামায়ের সমস্ত শাড়ি, গোপালের জামা কাপড়, খাবার দাবার সব থাকতো। এখন বড় আলমারিটা তৈরি করা, তাও অনেকটা সুবিধা হয়েছে, জিনিসগুলোকে ভাগ করে করে রাখতে পারি। আর ওদিকে সমস্ত বাসন কোসন সব ঢুকিয়ে রেখে দিয়েছি। চলে এসছি এবার নিচে। কিছুটা জামা কাপড় শুকিয়ে গেছিলো, এই জামা কাপড়গুলোকে এবারে ভাঁজ করে নেব। এটা হলো গতকালের জামা কাপড়, আজকে যেগুলো কেচেছি সেগুলো তো মিলে দিলাম। আর এইবারে এই যে জামা কাপড়গুলোকে ভাগ ভাগ করে নিচ্ছি, যার জামা কাপড় যেখানে রাখা সেগুলোকে আগে আমি ভাগ করে নিই, তারপরে গোছানো শুরু করি। আর মেশিনে দিলে জামা কাপড় দেখেছেন কেমন কুঁচকে যায়, তাই না? মানি গেছে পড়তে, আর ওর প্রায় আসার সময়ও হয়ে গেল, 6টার সময় গেছিলো পড়তে, আর এখন ঘড়ির কাঁটা প্রায় 7:30টার ঘরে, সন্ধে দেওয়া হয়ে গেছে। তো এই কাজগুলো সারতে সারতে প্রায় 7:30 বেজে গেছে। তো আসার সময় হয়ে গেছে। আর মিষ্টু এইমাত্র ঘুম থেকে উঠলো, এবার সবাইকে নিয়ে পড়তে বসাবো। তার আগে আমি ওদের জন্য একটুখানি টিফিন তৈরি করে নেবো, হালকা কিছু টিফিন, যেহেতু আজকে একটুখানি দেরি হয়ে গেছে। বেশি ভারী টিফিন করলে রাতের খাবার আবার মানি খাবে না, ও বিকালবেলা একটুখানি ভারী খাবার খেয়ে নিলে রাতে খেতে চায় না। তো ওই জন্য চলে এসছি, মানি চলে এসছে পড়ে ঠরে। তো এবার আমিও কিচেনে চলে এসেছি, একটুখানি বানাবো মাখানা। তো আমি কোনোদিনও নিজে হাতে মাখানা তৈরি করিনি, এটা সবসময় মানিই তৈরি করে। তো আমি নিচ থেকে শুধু বলছি যে কিভাবে কিভাবে করব, ওই দিক থেকে আমাকে ইনস্ট্রাকশান দিচ্ছে কিভাবে করতে হবে। তো 2 চামচ ঘি দিয়েছি, আর উপর থেকে এই যে মাখানা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ স্বাদ অনুযায়ী। এবারে জাস্ট প্রথমে আমি একদম আস্তে করে দিয়ে এটাকে নাড়ছিলাম, তো তারপর মুখে দিয়ে দেখলাম যে কীরকম একটা নরম নরম লাগছে। তারপর আমি কী করেছি, মিডিয়াম টু হাই যে মাঝামাঝি যেটা থাকে সেখানে দিয়ে ভালো করে ভেজেছি, তারপরে দেখছি যে জিনিসটা ক্রাঞ্চি হয়েছে। আমার মাখানা খেতে ভীষণ ভালো লাগে, আর এটা তো ভীষণ প্রোটিন সমৃদ্ধ একটা খাবার, যারা ভেজিটেরিয়ান তাদের জন্য তো খুবই ভালো। এই যে তিনজনের জন্য একবারে ভেজে নিয়েছি, তিনজনে বসে এবার খাবো, খেয়ে ওদেরকে একটুখানি পড়তে বসাবো। ওদেরকে পড়াতে পড়াতে এলাম নিচে, যাই একটুখানি চিকেনটা ম্যারিনেট করে নিই, কিছুক্ষণ পরে রান্নাটা বসাবো। তো ওরা পড়তে থাকুক, ওদেরকে পড়তে দিয়ে এসেছি, আর ততক্ষণে আমি চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। চিকেনটাকে ধুয়ে রেখে দিয়েছি, বাবাই মাঝখানে এসে চিকেনটা দিয়ে গেছিলো। তো চিকেনটা ম্যারিনেট করছি, একটুখানি টক দই দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, আর দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দেবো একটুখানি ব্ল্যাক পেপার পাউডার। আর বেশি কিছু লাগবে না, এই কটা উপকরণ দিয়েই আজকে চিকেনটাকে ম্যারিনেট করব। আর নর্মাল যে চিকেনের ঝোল আমার মেয়েরা একদম খেতে চায় না, মিষ্টু যদিও খাবে, মানি তো চিকেন একদম খেতেই চায় না। ও চিকেন খুব জোর 1 থেকে 2 পিস, আর সেও কি একদম ছোটো ছোটো পিস, লেগ পিস তো খাবেই না। তো ওই জন্য ওই চিকেনটাকে সবসময় একটুখানি অন্যরকম করে করার চেষ্টা করি যাতে একটুখানি ওরা খায়। তো সেই জন্যই আজকে চিকেনটাও একটু অন্যরকমভাবে বানাবো, নর্মাল লাল লাল ঝোল বাঁধে। তো ওই জন্য চিকেনটাকে ম্যারিনেট করে রাখলাম। আর এখানে আটাটাও মেখে রেখে দিচ্ছি। আজকে আমিও একটুখানি রুটি খাবো, আমি আর বাবাই রুটি খাবো, তার জন্য এখানে আটা মেখে নিচ্ছি। আর আমার মানে মেয়ে যখন ছোট ছিল, মানির কথা বলছি, ও যখন ছোট ছিল ও রাত্রিবেলা রুটি খেত আর ওকে সকালবেলা রুটি দিতাম। তো ঠিক হাতের আন্দাজ করে দুটো করে রুটি করতাম, সকালে দুটো খেত, রাতে দুটো খেত। ওই যে আন্দাজ হয়ে গেছে আমার, সেই থেকে আমার মানে আটা নিলে আমি ঠিক যদি মনে করি 8টা রুটির আটা নেব, তো আমার 8টা রুটির মতন আটাই আমার হাতে ওঠে। সবাই আমাকে ইয়ার্কি করে বলে তোর বাড়িতে গেলে খাবার পাবো না রাত্রিবেলা, কারণ রাতে আমাদের বাড়ি রুটি হয়, আর আমি না খাবার অপচয় করা একদম পছন্দ করি না, ওই জন্য আমি একটু মেপেই করি জিনিসটা, মানে রুটির কথা বলছি। তো সেই জন্য ইয়ার্কি করে আমাকে সবাই এই কথাটা বলে। কিন্তু দেখুন বেশি করে আমি তো জানি যে বাবাই কতটা খাবে, ও 4টে রুটি খায়, এর বেশি ও খায় না। এইবার বেশি করে লাভ কি, দুটো আজকে তবু বেশি করে রাখলাম, যদি মানি চিকেন দেখে একটুখানি খেতে চায় রুটি, তো ওকে রুটি দেবো। রাত্রিবেলাটাও বেশিরভাগ রুটি খেতে বেশি পছন্দ করে ভাতের থেকে। টিফিনটা খেয়ে আটাটা মেখে আর চিকেনটা ম্যারিনেট করে চলে গেছিলাম উপরে, মেয়েদেরকে পড়াচ্ছিলাম। তো দেখি ঘড়ির কাঁটা প্রায় 9টার ঘরে চলে এসেছি আবার কিচেনে। এবার মাংসটা বসিয়ে দেবো। তো তার জন্য পেঁয়াজ কেটে নিলাম, পেঁয়াজটাকে এবার বেটে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি একেবারে পেঁয়াজের মধ্যে চার মগজ, একটুখানি কাজু বাদাম, আর দেবো একটুখানি আমন্ডস। এই সব কিছুকে একসঙ্গে মিক্সিতে ব্লেন্ড করে নেবো। আর একটুখানি মনে হচ্ছিল চারমগজটা কম লাগছিল, তাই জন্য আর একটুখানি চারমগজ দিয়ে অল্প জল দিয়ে এটাকে একটুখানি পেস্ট বানিয়ে নেবো। এটা দিয়েই আজকে তৈরি করব। এই রেসিপিটা আমার সম্পূর্ণ নিজের রেসিপি, যেটা পারি যখন মাথায় আসে তখন সেটা করতে থাকি। তো যাই হোক, এই যে কড়াইতে সাদা তেল বসিয়ে দিলাম, কড়াই নয় এটা ফ্রাই প্যান। তো এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটা তেজপাতা। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা হলে এই যে পেস্টটা করে রেখেছি এটা দিয়ে দেবো। আর কোনো রকম গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কার গুঁড়ো আমি কিছু ব্যবহার করব না।
আদা রসুনের সাথে তো লঙ্কা বেটে একেবারে দিয়েই রেখেছি চিকেনের মধ্যে ম্যারিনেট হতে, তো ওই ঝালই আজকে থাকবে। এক্সট্রা করে কোনো রকম কাশ্মীরি লঙ্কা বা কোনো রকম গুঁড়ো মশলা আমি এর মধ্যে অ্যাড করছি না, ধনে জিরে কিছুই দেবো না। আর যে ম্যারিনেট করে রেখেছি সেইটা এবার দিয়ে দিলাম। আগে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম, যখন দেখলাম যে তেল ছেড়ে আসছে তখন ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিলাম। আর আজকের রান্নাতে কিন্তু আমি এতটুকু জল ব্যবহার করব না, ঢেকে ঢেকে রান্নাটা করব যাতে চিকেন থেকেই জল বেরোয় আর সেই জলেরতেই চিকেনটা সিদ্ধ হয়ে যায়। তো এই যে চিকেনটা প্রায় হয়ে এসছে। আমি বারবার করে চিকেনটা মানে ঢাকনাটা সরিয়ে সরিয়ে চিকেনটা নেড়ে দিচ্ছি যাতে সব দিক থেকে সমস্ত চিকেনগুলো ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে যায়। তার সাথে যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে, এই গ্রেভিটা যেন কড়াতে আবার লেগেও না যায়, সেই জন্য মাঝে মাঝেই ঢাকনা সরিয়ে দিয়ে একবার করে নেড়ে দিচ্ছি। আর এবারে রুটিটাও করে নেবো।
চিকেনটা আর একটু হবে, তার জন্য আরও কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম, এটা আস্তে আস্তে হোক। আর ততক্ষণে রুটিটা বেলে নিই। আর দেখবেন একটা জিনিস খেয়াল করে, রুটি করার কিছুক্ষণ আগে যদি আটা বা ময়দা যা দিয়ে রুটি করেন না কেন সেটা মেখে রেখে দেন, তারপরে কিছুক্ষণ পর আপনি যদি সেই মণ্ডটা দিয়ে রুটি তৈরি করেন, রুটি খুব নরম হয়, তার সাথে বেলতেও সুবিধা হয়। আর যে রুটি খাবে সে তো প্রশংসা করবেই যে রুটিটা তো ভীষণ নরম হয়েছে। কোনো রকম খাওয়ার সোডা বা গরম জল দিয়ে মাখা ছাড়াই দেখবেন রুটি ভীষণ নরম হয়। যদি আপনি রুটি করার আগে খানিকক্ষণ আগে, আপনি প্রায় আধ ঘন্টা আগে যদি আটাটা মেখে রেখে দেন তাহলে কথা বলছি। আর এদিকে এই যে লেচি কেটে নিয়েছি, 4টে বাবাইয়ের রুটি হবে, আমার 3টে আর মানির জন্য 2টো, টোটাল 9টা রুটি হয়েছে। একদম গোনাগুনতি নিয়েছি, 9টা তো 9টাই রুটি হয়েছে। রুটিগুলোকে একটুখানি গোল করে নিলাম। এবারে সমস্ত রুটিগুলোকে বেলে নেবো। হাফ রুটি বেলে নেবো, খানিকটা ভেজে নেবো, আবার হাফ বেলে তারপরে ভেজে নেবো। আর এই যে চাকি বেলনিটা আজকে উদ্বোধন করব, এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই ডিজাইনার চাকি বেলনিটা আমি কিনেছি। এইটা দেখে আমার রুটি করার এনার্জি 10 গুণ বেড়ে গেছে। এমনিতে রুটি করতে আমার একদম ভালো লাগে না। প্রায় দিনই বাবাইকে বলি যে তুমি বাইরে থেকে দুটো রুটি কিনে নিয়ে এসো, আমি তরকারি করে রাখছি। এইটা হলো আমার জীবনের সবথেকে বিরক্তিকর কাজ, আটা মেখে রুটি বেলে রুটি করা। তো সেই কাজটাকে একটু সহজ করার জন্য, একটু মন আনার জন্য এই চাকি বেলনিটা কিনেছি, যাতে করে জিনিসটা এত সুন্দর, সেইটার প্রেমে পড়ে আমি যেন রুটি করতে এমনিই চলে যাই। আর দেখবেন এই জিনিসটা আপনি খেয়াল করে যেটা আপনার করতে একদম ভালো লাগছে না, তার মধ্যে একটু নতুনত্ব আনার চেষ্টা করুন, একটু অন্যরকম আনার চেষ্টা করুন, দেখবেন জিনিসটা করতে আপনার ভালো লাগবে। যেমন আমার কথা বললাম, আমার রুটি করতে একদম ভালো লাগতো না, সেই জন্য আমি চাকিটাকে চেঞ্জ করলাম। চাকিটা চেঞ্জ করে এমন সুন্দর একটা চাকি এনেছি যেটা দেখে আমার শুধু মনে হচ্ছে সারাদিন ধরে রুটিই করি, রুটিই করি। আর জিনিসটা আমি ভেবেছিলাম ফ্যান্সি হবে, অতটা হয়তো ভালোভাবে বেলা যাবে না, কিন্তু সত্যি ট্রাস্ট মি জিনিসটা খুব ভালো হয়েছে। খুব সুন্দর করে যেরকম আমরা নর্মাল রুটি বেলতে পারি।
আমার একটা গ্রানাইটেরও এই রুটি বেলনি রয়েছে, মানে চাকিটা, ওটাতে যেরকম রুটি বেলতে সুবিধা, এটাতেও দেখছি সেই একই সুবিধা, বেশ ভালো জিনিসটা হয়েছে। আর চিকেনটা এদিকে প্রায় হয়ে এসছে, নামানোর আগে দিয়ে দিলাম একটুখানি কাসুরি মেথি আর শাহি গরম মশলা। বেশ মাখো মাখো হয়েছে চিকেনটা, রুটির সাথে বেশ ভালো লাগবে ওদের। কিন্তু মিষ্টু তো আবার ভাত খাবে, তবে ভাতের সাথেও খারাপ লাগবে না। তবে ওই বেলা তো মাছ করেছিলাম, আজকে কাতলা মাছ করেছিলাম, তো সেই মাছও রয়েছে, মাছের ঝোল রয়েছে। আর এদিকে এই যে কন্টেনারগুলো কিনেছিলাম এগুলোকে এখন রিফিল করে দিচ্ছি। এই যে চা পাতার ডিবাতে চা পাতা ঢেলে দিচ্ছি। যদিও আমাদের ঘরে চা কেউই খায় না, বাবাই যদিও একটু আধটু খায়, তো সেটা রাস্তাতেই ও খেয়ে নেয় কাজ করতে করতে, আরও বেসিক্যালি সন্ধেবেলার দিকে খায়। আর আমি তো চা খাই না, আমার মেয়েরা তো কোনো প্রশ্নই ওঠে না চা খাওয়ার। তবু ওই লোকজন আসলে আমাদের চাটা লাগে। আমার বাবা মা যখন আসে তখন চা পাতা খুব লাগে, কারণ মারা দুই বেলা খুব চা খায়। আমার বাবা তো ভীষণ চা খেতে ভালোবাসে। আর এদিকে চিনিটাও রিফিল করে নিচ্ছি, কারণ আমার চিনি একদম শেষ হয়ে গেছিলো, কদিন ধরে গুড় দিয়েই রান্না করছিলাম, তো চিনিটা ঢেলে নিচ্ছি। আর এই যে চাকি বেলনিটা, এটা আমি এখন এখানেই রেখে দেবো, দেখতে বেশ ভালো লাগছে না, স্ট্যান্ডটার মধ্যে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এই কৌটোগুলো ভীষণ পছন্দ হয়েছে আমার, একদম আমার কিচেনের থিমের সাথে মিশে যাচ্ছে, হোয়াইটের সাথে উডেন যে কম্বিনেশনটা সেটা। আর আজকে সকালবেলা এই দুটো কন্টেনার এসছে, এই কন্টেনার দুখানা আমি অর্ডার করেছিলাম, তবে আমি অর্ডার করেছিলাম একটু ছোট সাইজে, কিন্তু এসছে দেখছি অনেকটা বড়। ভেবেছিলাম একটার মধ্যে চিয়া সিড, একটার মধ্যে বাদাম রেখে দেবো, তো অনেকটাই বড় হয়ে গেছে, এটা ভর্তি করতে গেলে অনেকটা বাদাম লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।